টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন, এটা ক্যাপ্টেন, কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে।
ম্যাচ জিতেছে বাংলাদেশ এবং এই ম্যাচে সেরা স্কোরার টাইগারদের ওপেনার তানজিদ হাসান তামিম। তাই ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এলেন বাহাতি ওপেনার। এসে প্রথম প্রশ্নের মুখোমুখি টস জিতে কেন বাংলাদেশ ফিল্ডিং নেয়, যা তামিম সরাসরি ঠেলে দিলেন ক্যাপ্টেনের কোর্টে। জানান এটা ক্যাপ্টেনই বলতে পারবে কেন তারা টস জিতে ফিল্ডিং নিয়েছেন। এছাড়া টি টোয়েন্টি ক্রিকেটে কে ফেভারিট তা বলা মুশকিল, এই ফরম্যাটে যে কেউ যে কোনো দিন ভালো ক্রিকেটটা খেলতে পারে বলে জানিয়েছেন তানজিদ তামিম। তামিম জানান, এখন যে ক্রিকেটটা খেলছে সেভাবে খেলতে পারলে এশিয়া কাপ সহ ভবিষ্যৎ ক্রিকেটে বাংলাদেশ অবশ্যই ভালো একটি অবস্থানে পৌঁছবে। বর্তমান সময়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনের জুটিটা বেশ জমেছে। তাই প্রশ্ন ছিল ইমনের সাথে কি পরিকল্পনা নিয়ে ব্যাটিং করেন তামিম। বাহাতি এই ব্যাটার জানান, পরিকল্পনা অনুযায়ী উইকেট দেখে তারা প্ল্যানিং করেন, যে উইকেটে যেভাবে পারমিট করে সেভাবেই তারা ব্যাটিং করার চেষ্টা করেন বলে জানান তামিম। নেদারল্যান্ড সিরিজের আগে বেশ অনেকটা সময় পেয়েছিল পুরো দল, তাই নিজেদের বেশ ভালোভাবে প্রস্তুত করতে পেরেছে বলে জানান তানজিদ হাসান তামিম। কারণ ফিটনেস এবং স্কিল ট্রেনিংটা বেশ কাজে লেগেছে এই সিরিজে এবং সেই সুবিধাটা এশিয়া কাপ পর্যন্ত পেতে পারে বলে বিশ্বাস করেন এই ওপেনার। এবং বর্তমান টিম ম্যানেজমেন্টেরও বেশ প্রশংসা করেন তামিম। তিনি জানান, সবার খেলার স্বাধীনতা দেয়া আছে, সবাই যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবে খেলতে দেওয়া হচ্ছে বলে ভালো পারফর্ম করা যাচ্ছে বলে জানান তামিম। এছাড়া জাতীয় দলের সাথে নতুনভাবে কাজ করা পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের সাথে কাজ করার অভিজ্ঞতাও জানান তামিম। তিনি জানান, উড তাকে নিয়ে খুব বেশি পরীক্ষা করছে না, যে অবস্থানে আছে সেখান থেকে কিভাবে পাওয়ার জেনারেট করা যায় সেভাবেই কাজ করা হচ্ছে তাকে নিয়ে।